নতুন দলের নাম জানালেন সারজিস আলম। বাংলা ট্রিবিউন রিপোর্টে বলা হয়েছে, ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম কি হতে পারে তার ইঙ্গিত দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি তিনি জাতীয় নাগরিক party national citizen party NCP লিখে ফেসবুকে পোস্ট দিয়েছেন। পোস্টের নিচে কমেন্টে উল্লেখ করেন, আগামীকাল সারা বাংলাদেশ থেকে এই নামে ব্যানার আসবে, এই নামে মুখরিত হোক বাংলাদেশ। আগামীকাল শুক্রবার 28শে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন দলের আত্মপ্রকাশ হবে। তাই ধারণা করা হচ্ছে নতুন দলের নাম এটি হতে যাচ্ছে। এর আগে গত সোমবার 24শে ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের ঘোষণা দেন সারজিস আলম। তিনি বলেন, আগামী 28শে ফেব্রুয়ারি বিকেল 3টায় জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউতে আমাদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি।